বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, Appetizer Items চ্যানেলের আজকের রেসিপি হলো চিকেন শর্মা। এই শর্মাটা আমরা রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে কিনে খেয়ে থাকি, যেটা খুব সহজেই যে কোনো অতিথি আপ্যায়নে দুই মিনিটেই ঝটপট কীভাবে চিকেন শর্মা তৈরি করতে পারবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। নেই কোনো ডো বানানোর ঝামেলা, do active হওয়ারও কোনো ঝামেলা নেই। যারা কখনো রান্নাঘরে যায়নি তারাও এই রেসিপিটা তৈরি করতে পারবে। মুরগির বুকের অংশটা খুব ভালোভাবে ধুয়ে এভাবে ছুরির সাহায্যে কিউব করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সিং বলে কেটে রাখা মাংসগুলা এখানে ঢেলে দিচ্ছি। পাউডার মিল্ক দিয়েছি এক টেবিল চামচ, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচের চার ভাগের এক ভাগ, লাল মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ, টমেটো সস দিয়েছি হাফ চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ। এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে লেবুর রস দিয়েছি এক চা চামচের পাঁচ ভাগের এক ভাগ। পাউডার মিল্ক আর লেবুর রস দেওয়ার কারণে এখানে টক দইয়ের কাজ করবে। যদি আপনার হাতের কাছে টক দই থাকে তাহলে পাউডার মিল্ক আর লেবুর রস দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন এটা রেখে দিব দশ মিনিট। ফিরে এসেছি দশ মিনিট পরে। চুলার উপরে আগে থেকে প্যান বসিয়ে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন মাংসের পিসগুলা লাল লাল করে ভেজে নেব। এখানে আমি তেল দিয়েছি এক চা চামচ। চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে মাংসগুলা খুব ভালোভাবে ভেজে নিব, যাতে ভিতরে সিদ্ধ হয়ে যায়, যেন কাঁচা কাঁচা ভাব না থাকে এবং খুব সুন্দর একটা কালার চলে আসে। মাংসগুলা আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। দেখেন কত ইয়ামি হয়েছে, খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন মাংসগুলা আমি নামিয়ে নিব। দেখেন কতটা ইয়ামি আর কতটা মজার হয়েছে। এখন একটা মিক্সিং বল নিয়েছি। এখন আমি শর্মা সসটা রেডি করে নিব। এটা হলো মেয়োনিজ। আমি সবসময় বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিই। মেয়োনিজ তৈরির চারটা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। তেল ছাড়া মেয়োনিজ, ডিম ছাড়া মেয়োনিজ, সব ধরনের মেয়োনিজের রেসিপি আমার চ্যানেলে আছে।
টমেটো সস দিয়েছি দেড় টেবিল চামচ, টমেটো সসটা একটু বেশি দিয়েছি। পাউডার মিল্ক দিয়েছি এক টেবিল চামচ, সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচের পাঁচ ভাগের এক ভাগ। এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি কালারটা সুন্দর রাখতে চান তাহলে টমেটো সসটা কম দিবেন, আর যদি পারফেক্টলি একটা টেস্ট আনতে চান তাহলে টমেটো সসটা একটু বেশি দিবেন, তাহলে খেতেও অনেক টেস্টি হবে। এই মেয়োনিজটা কিন্তু আমার ডিম এবং তেল ছাড়া তৈরি। আবার একটু দিয়ে দিচ্ছি, কারণ শর্মাতে সস একটু বেশি না দিলে খেতে কিন্তু একটুও ভালো লাগে না। তাই সসের পরিমাণটা যত বেশি দিবেন শর্মাটা খেতে ততটাই টেস্টি হবে। চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখেন একটু কিন্তু পাতলা হয়ে যায়নি, একদম পারফেক্টলি একটা শর্মা সস তৈরি করে নিয়েছি। টমেটো সসটাও আমার তৈরি রেসিপি চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। এখন চিকেনটা আমি এভাবে একটু কেটে নিয়েছি। এখানে নিয়েছি গ্রিন ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম আর নিয়েছি টমেটো। এখন সালাদটা তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা শসা, গাজরও দিয়ে দিতে পারেন। আমার ঘরে যা ছিল আমি সেইটা দিয়েই সালাদটা তৈরি করে নিচ্ছি। যদি শসা দেন তাহলে শসা কুচি দিলে একটু পানি চেপে বের করে দিবেন, আর যদি ফালি ফালি করে কেটে দেন তাহলে পানি চেপে বের করে দিতে হবে না। সালাদটা আমার রেডি হয়ে গিয়েছে। আর এই যে এই পাউরুটি, এই যে শর্মা ব্রেড, এটা আপনারা যে কোনো বেকারির দোকানে পেয়ে যাবেন। এক প্যাকেটে দুই পিস থাকে। আর এই ব্রেডটা কিন্তু অনেক বড়, একটা ব্রেডে তৈরি করলে কিন্তু তিন থেকে চারজন খাওয়া যাবে। খুব সহজ আর খুব ইজি। অনেক সময় আমরা ডো বানানোর ঝামেলার জন্য শর্মাটা তৈরি করতে পারি না, অনেক সময় ডোটা অ্যাক্টিভ হয় না, অনেক সময় রুটিটা নরম হয় না। চিকেন শর্মা রুটিটা যদি নরম না হয় তাহলে কিন্তু খেতে একটুও ভালো লাগে না, একদম চামড়ার মতো লাগে। চিকেন শর্মা হলো মুখে দিব একদম রুটিটা মিলিয়ে যাবে। তাই ঝটপট যে কোনো বেকারির দোকান থেকে শর্মা ব্রেড এভাবে রেডিমেড আপনারা কিনে নিয়ে আসবেন, খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এখন আমি একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমরা ফ্যামিলি মেম্বার তিনজন, এই জন্য একটা বানিয়ে তিনজনে খাবো। আর এটা কিন্তু অনেক বড় একটা রুটি, চাইলে আপনারা পিস পিস করেও কেটে নিয়ে রেডি করে নিতে পারেন। আমি পিস পিস করে পরে কাটবো, এখন একটা রেডি করে নিচ্ছি। আর সসটা পরিমাণে একটু বেশিই দিবেন, খেতে কিন্তু অনেক টেস্টি হবে। আমি সসের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এখন রেডি করে রাখা চিকেন সালাদটা এখানে দিয়ে দিচ্ছি।
এভাবে একটু সমান করে দিয়েছি চারি সাইডে। দেখেই বুঝতে পারছেন এই শর্মাটা খেতে কতটা মজার হবে। এখন সালাদের উপরে আবার একটু সস দিয়ে দিচ্ছি। রেস্টুরেন্ট ছাড়াই যদি ঘরে এভাবে তৈরি করে আপনারা খান বা কাউকে খাওয়ান, সে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ করবে। আর এটা কিন্তু একদম স্বাস্থ্যসম্মত খাবার, বাচ্চাদেরকে একদম অনায়াসে আপনারা খাওয়াতে পারবেন। এখন একটু ভাজ করে নিব। এটা কিন্তু অনেক বড় একটা শর্মা, দেখেই কিন্তু বুঝতে পারছেন। টুথপিকের সাহায্যে ওটা আটকে দিয়েছি। চাইলে আপনারা টিস্যু পেপার দিয়েও মুড়িয়ে দিয়ে দিতে পারেন। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।